বন্ধুরা, আমি আগের একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আসলে আমি কানাডায় ভাত খেয়ে ভাইরাল হব। এই দেখেন কেমন ভাত, দেখেছেন? এগুলো কিন্তু বাংলাদেশের মতো ওইরকম ভাত না। আমি আজকে হাত দিয়েই ভাত খেয়ে দেখাবো। আমি সচরাচর যখন বাইরে থাকি কিংবা কানাডিয়ান বন্ধু বান্ধবদের সাদা চামড়াদের কুইবেকা, আমি যে যেখানে আছি এটা তো মন্ট্রিয়াল, এখানে আসলে কুইবেকা এদের ভাষা হলো ফ্রেঞ্চ, আর এখানে যারা বাস করে তাদেরকে বলে কুইবেকা। তাদের সাথে থাকি তখন কিন্তু আমি চামিচ দিয়ে ভাত খাই। তো দেখছেন ভাতগুলো কেমন কালো, হুম, ভাতগুলো মজা লাগে না। বাংলাদেশের চালগুলো যেমন মজা লাগে, এগুলো কিন্তু মজা লাগছে না। কিন্তু এই চালটা নাকি অনেক পুষ্টিকর, এই জন্য খাচ্ছি। কিন্তু এই চাল কিন্তু আমি আর কিনবো না, এসব আমাদের খাবার না। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাংলা খাবার খাবো। এই যে ব্যাচেলার জীবন, ডিম রান্না করেছি। তবে এই ডিম কোনো সাধারণ ডিম রান্না নয়, আলু দিয়ে ভুনা নয় কিংবা পেঁয়াজ দিয়ে ভুনা নয়, যা বাংলাদেশে সচরাচর আমরা করে থাকি। এটা ডিমের কোরমা। এই ডিমের কোরমা কিন্তু আমি নিজে রান্না করেছি এবং অনেক মজা হয়েছে। এই ডিমের কোরমা রান্না করতে আমাকে নারিকেলি দুধ ব্যবহার করতে হয়েছে। এখানে কিন্তু নারিকেলি দুধ আপনার টিনের কৌটাতে পাওয়া যায়, সেটা কিনে এনেছি, খুব সহজ। হুম, এইসব খাবার মানুষ খায়। বিদেশ বাড়ি কি করব। তবে আমার কাছে অনেকে ফোন দিয়ে জানতে চান, কানাডার অবস্থা তো এখন খুব খারাপ, কাজ নাই, হাজার হাজার লোক বেকার। শুধু বাংলাদেশ নয়, অন্যান্য দেশ থেকে এসেছে পৃথিবীর, তারাও বেকার। এই জন্য অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েছে, অনেকেই আমেরিকা পালিয়ে যাচ্ছে। পালিয়ে যাওয়ার পরে অনেকে আমেরিকায় ধরা পড়ছে এবং তাদের কারাগারে নিক্ষেপ করা হচ্ছে। এক মিনিট বন্ধুরা, আমি একটু আসছি।
সুতরাং নতুনদের জন্য কানাডা কিন্তু এখনই খুবই কঠিন একটা জায়গা। এখানে আসতে হলে চিন্তা ভাবনা করে আসতে হবে। আশা করি এই পরিবেশ পরিস্থিতির উন্নতি হবে, ভালো হয়ে যাবে। হুম, ওই লাইটটা সমস্যা করছে, লাইটটা দিয়ে হুম লাইটটা বন্ধ করে দেওয়া তার ভালো দেখা যাচ্ছে, তাই আমি লাইটটা বন্ধ করে দিলাম। আসলে খাবার সময় ভিডিও করা ঠিক না, কিন্তু রুচিহীন অনেক কন্টেন্ট ক্রিয়েটর খেয়েই ভাইরাল হয়ে যাচ্ছে, বিশেষ করে কিছু নারী। কারণ নারীরা যখন খায়, বাঙালি মুসলমানদের মধ্যে অনেকেই এটাতে যৌনতার একটা চিহ্ন দেখতে পায়, এই জন্য তারা ভাইরাল হয়ে যায়, রসিয়ে রসিয়ে দেখে খাওয়ার ভিডিওগুলো। সুতরাং আমি আর এইসব ভিডিও দীর্ঘায়িত করব না। আজকে একটু আপনাদের চালটা দেখানোর জন্য, এই চাল কিন্তু আমেরিকা থেকে আসে এবং এই চালের প্যাকেটটা এরকম, এই চালের প্যাকেটটা এরকম রেখে রান্না করতে হয় রাইস কুকারে। আমি ভেবেছিলাম এটা তো অধিকাংশই ফ্রেঞ্চ ভাষায় লেখা, আমি ভেবেছিলাম এটাতে অনেক মশলা থাকবে, ঝাল থাকবে, শুধু গরম করে নিলেও হবে, কিন্তু জিনিসটা মোটেও তা না, বাজে লাগে খেতে। আমার বন্ধু আমাকে এটা গিফট দিয়েছে, এই জন্য কিনে খাচ্ছি। তা নাহলে কিন্তু এখানে চিন্তার কোনো কারণ নেই, এখানে কিন্তু ইন্ডিয়ার দোকানে সব ধরনের চাল পাওয়া যায়, আপনার ইন্ডিয়া পাকিস্তানি চাল পাওয়া যায়, আপনার থাইল্যান্ডেরও চাল পাবেন, কিন্তু ওটা খাওয়া যাবে না, ওটা একদম আতপ চাল, ওটা খাওয়া যায় না। আর একটা জিনিস আপনাদের ম্যানার দেখাচ্ছি, যারা বাংলাদেশিটা জানে না, মনে করেন আমরা বাংলাদেশিরা কি করি, খাবার মুখে দিয়ে নাম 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 এভাবে চিবাই। কিন্তু সভ্য দেশের লোকরা, এমনকি অনেক দশ বারো বছর ধরে এখানে আছেন, তারা কিন্তু জানেন না বাইরে খান এবং চিবানো এভাবে। কিন্তু একটা জিনিস জেনে রাখেন, যারা এখানে ভদ্র আছেন এবং সভ্য হতে চান, খাবে এরা কিন্তু খায় এইভাবে, খাবার মুখে দিয়ে এইভাবে চিবাবে। আপনি দেখেন, তাদের দুই ঠোঁট কিন্তু খুলবে না, এরকম হবে না। আশা করি অনেকে এই জিনিসটা জানেন না, জেনে উপকৃত হবেন, এভাবে খাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।